আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আজকে হচ্ছে আমাদের লিলি ফুলটা আমরা আঁকাচ্ছি। এই যে আজকে আমি এঁকেছি বলতে আপুই হচ্ছে যে আপুর ড্রয়িংটা দেখাচ্ছি বা পেন্টিংটা দেখাচ্ছি, আপুই আজকে সবাইকে এঁকে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আপুর আঁকার হাতটা অনেক ভালো। তো আমরা হচ্ছে হ্যান্ড পেইন্টের একটা নতুন ব্যাচ নিচ্ছি। আমাদের এই ব্যাচটা হচ্ছে প্রায় শেষের দিকে। আপু, এটা বেশি সুন্দর লাগতেছে না? গ্রিনের মধ্যে এটা ড্রেস বা শাড়ি করলে অনেক সুন্দর হবে। তো আমার এখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেকগুলো কোর্স আছে। এই যে Tajnin Creative School, এটা মূলত হচ্ছে চট্টগ্রাম সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিকে আমার ট্রেনিং সেন্টারটা। আপনারা যে কোনো ধরনের কোর্স করতে চাইলে আমাদের এখানে করতে পারেন। এই যে এখন বাটিকগুলো বাঁধা হচ্ছে। আজকে হচ্ছে আমরা সালফারটা দেখাবো, চেহারা দেখাবো না। আজকে হচ্ছে আমরা সালফারটা দেখাবো। এছাড়াও হচ্ছে আমাদের এখন হচ্ছে বাচ্চাদের ড্রয়িং, বাচ্চাদের সুন্দর হাতে লেখা এবং কম্পিউটার, বাচ্চাদের কম্পিউটার কোর্সটা আমরা আনছি। আপনারা যে কোনো ধরনের কোর্স বা আপনাদের বাচ্চাদেরকে যদি আমার এখান থেকে কোনো কিছু শেখাতে চান শুক্র শনিবারে, তাও শেখাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।